এটা আমাদের একটা শক্তির জায়গা যে আমরা সবাই খালেদা জিয়ার আসলে ফিরে আসা, ওনার আসলে সুস্থতার জন্য এই জায়গাটা হচ্ছে দেখেন যে আমরা ঐক্যবদ্ধ হইতে পারি। আমার সাথে তো খালেদা জিয়ার রাজনৈতিক মত পার্থক্য আছে, ওনার দলকে তো আসলে আমি সাপোর্ট করি না, কিন্তু আমি চাই যে ওনার মতো একজন মানুষ যিনি আসলে জাতীয় ঐক্যের প্রতীক এই মুহূর্তে, কিংবা জাতীয় দুর্যোগ মোকাবেলায় সাহসের প্রতীক, আমরা চাই যে আসলে সবাই মিলে চাচ্ছি, কিন্তু এটা এটা একটা জিনিস। তারেক জিয়ার না আসার ব্যাখ্যা তারা আসলে যেটা করছে, এটা আমি এই ব্যাখ্যা মানতে মানে আমার কষ্ট হবে, আমি এটা মানতে পারি না।
পারসেপশনটা এতে কেউ মানতে পারছেন
এই এই ব্যাখ্যাটা আমি মানতে পারছি না। আমি মানতে পারছি না মানে আমি মনে করি যে সাধারণভাবে নিশ্চয়ই যারা রাজনীতি করি আমরা অনেক জিনিস বলতে পারি না, আমরা অনেক জিনিসের ঝুঁকি আপনার চাইতে সাধারণ মানুষের চাইতে বেশি জানি, কিংবা দেশের স্বার্থে অনেক বিষয় আমরা গোপন করি, কিন্তু এরপরও রাজনীতিবিদরা সবচেয়ে বড় ঝুঁকি নেবে এটা হচ্ছে মানুষ আশা করে। এবং তারেক জিয়া হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের সবচেয়ে বড় রাজনৈতিক নেতা, যার কাছ থেকে আসলে এই ঝুঁকি মোকাবেলা করে সাহস দেখানোর বিষয়টা আসলে প্রত্যাশা করে। বাংলাদেশের যদি আসলে এরকম কোনো ঝুঁকি থাকে, সেইটাকেও আসলে ওনার সাহসের সাথে মোকাবেলা করাটাই মানুষ প্রত্যাশা করে। কারণ এইটার এরকম কোনো সমাধান আছে আমার কাছে মনে হয় না যে এই মুহূর্তে ঝুঁকিটা না নিলে কালকে ঝুঁকিটা কেটে যাবে। এইভাবে যারা আসলে বিশ্লেষণ করার চিন্তা করে তাদের সাথে আসলে আমার বিশ্লেষণ পদ্ধতি মিলবে না। কিন্তু তারপরে আমি বলবো যে এটা তাদের দল, তাদের দলীয় সিদ্ধান্ত, এবং তারা নিশ্চয়ই তাদের জায়গা থেকে এগুলি বিশ্লেষণ করে।
না। আমি আপনাকে প্রশ্নটা করলাম কারণ কারণ আপনারা হাসিনা বিরোধী আন্দোলনে একটা প্ল্যাটফর্মে ছিলেন, সকলেই আপনারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন এবং আপনাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সবচেয়ে বড় রাজনৈতিক দলের যে প্রধানতম নেতা যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তার আশাটা যদি নিরাপত্তাহীনতার প্রশ্ন উঠে তখন তো আসলে জাতি এক ধরনের
কিন্তু জি বাংলাদেশ নিজে একটা খুব নিরাপত্তাহীনতার,
নিরাপত্তাহীনতায় ভুগে। আমরা আমরা বিশ কোটি মানুষ, তাহলে সেই জায়গায় আমরা তখন
কিন্তু আমি বলে আপনাকে একটা পার্থক্যের কথা বলি যে আমরা খালেদা জিয়াকে যখন আসলে চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছিল না, তখন আমি গণতন্ত্র মঞ্চ করি, আমরা গণতন্ত্র মঞ্চ থেকে ওনাকে দেখতে গিয়েছিলাম একটা প্রেস কনফারেন্স করার জন্য, যে ওনার যাতে আসলে বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়া হয়। তো উনি খুবই মানে কঠিন অবস্থার মধ্যে ছিলেন। উনি আমাদেরকে একটা কথা বলছিলেন, আমি বলছি, উনি বলছিলেন আমার কি হবে এগুলি চিন্তা করেন না, দেশটাকে বাঁচান, দেশটা বাঁচানোর পরে আপনাদের যার যার রাজনীতি সেটা করেন, ভালোভাবে করতে পারবেন। উনার কাছে কিন্তু ওনার নিজের জীবনের চাইতে দেশের প্রশ্নটা বড় ছিল।
দেশের কথাই তিনি আগে বলেন।
আমাদেরকে স্লিম সিম্পলি একটা বার্তা দিচ্ছিলেন, আমি ওইটাই টেলিভিশনকে বলছিলাম যে উনি বলছেন দেশটাকে যেন আমরা বাঁচাই। তো আমি মনে করি যে দেশের যদি ঝুঁকিও থাকে, এই সাহসের সাথে এটা মোকাবেলা করতে হবে। নিরাপত্তার ঝুঁকি থাকলে এটা সাহস দিয়েই মোকাবেলা করতে হবে, একতা দিয়ে মোকাবেলা করতে হবে, ঐক্য দিয়েই মোকাবেলা করতে হবে, এবং আমার সম্মিলিতভাবে মোকাবেলা করতে হবে। এবং সম্মিলিতভাবে মোকাবেলা করার জন্য আপনি যখন বলছেন যে গোটা জাতি যখন একমত, মোকাবেলা করার এটা হচ্ছে সবচেয়ে ভালো সময়।
সবচেয়ে।